আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বেশ বরাবরের মতো আবার হাজির হলাম নতুন আরো একটি video নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে একটা চাইনিজ প্লেটার তৈরি করা যায়। তো প্রথমে আমি ফ্রাইড রাইসের জন্য চালটা সিদ্ধ করে নিব। তো এর জন্য প্রথমে আমি পানি বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এখানের মধ্যে আমি polaw চালটাকে ভালো মতো কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এখানের মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল, লেবুর রস আর লবণ দিয়ে সিদ্ধ করে নিব এটাকে কিছুক্ষণ। যখন এটা এই পর্যায়ে চলে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা ট্রের মধ্যে সমানভাবে ছড়িয়ে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এখন আমি চাইনিজ ভেজিটেবলটা রান্না করবো। তো এর জন্য চুলা একটা প্যান বসিয়ে এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখানের মধ্যে আমি দিয়েছি দুই কাপ পরিমাণে পেঁপে, এক কাপ পরিমাণে গাজর, দুই কাপ পরিমাণে বরবটি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন এই সবজিটাকে আমি দশ মিনিট একটু ভালো মতো সিদ্ধ করে নিব। হয়ে গেলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন এটাকে আমি রান্না করবো। তো চুলায় দুই টেবিল চামচ সয়াবিন তেল, এক টেবিল চামচ আদা কুচি, এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ দিব সয়া সস, তারপর কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণে। তো এখন এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর আমি যে সবজিটাকে সিদ্ধ করে রেখেছিলাম ওই সবজিটা এখানের মধ্যে দিয়ে দিব। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। এখন এখানে আমি দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে কিছুটা পানি মিশিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিব। এখন এখানের মধ্যে আমি দিব সবজি সিদ্ধ করার যে পানিটা ছিল ওই পানিটা দুই কাপ পরিমাণে, ওইটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিব। এখন দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটো এক কাপ পরিমাণে, এক কাপ পরিমাণে দিব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, তারপর ভালো মতো মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে আমি দিব স্বাদ মতো কিছুটা গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসবে আর সবজিগুলো প্রপারলি ভালো মতো হয়ে যাবে তখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এখন আমি রান্না করবো চিকেন কারি। চিকেন কারির জন্য মুরগির ছোট ছোট অংশগুলোকে আমরা কেটে নিয়েছি। এখানের মধ্যে প্রায় দুশো পঞ্চাশ গ্রাম চিকেন হবে। তো এখন এটাকে আমি মশলা দিয়ে ম্যারিনেট করবো। তো প্রথমে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা এখানের মধ্যে আমি দিয়েছি তিন টেবিল চামচ। তারপর দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ। তারপর এখানের মধ্যে দিব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব একটা ডিম। এখন এই সবগুলোকে হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এখন এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নিব। তো এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তারপর একটা একটা করে চিকেনের টুকরো আমি দিয়ে দিব। এগুলোকে বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ক্রিস্পি হয়ে আসলে আমি তেল ছেঁকে এগুলোকে উঠিয়ে নিব। তো এখন আমি চিকেন কারিটা রান্না করবো। তো এর জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে নিলাম। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব দু টেবিল চামচ সয়াবিন তেল। তারপর এখানের মধ্যে আমি এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি দিয়ে দিয়েছিলাম। এখন এখানের মধ্যে এক কাপ পরিমাণে কিউব করে কেটে রাখা পেঁয়াজ, এক কাপ পরিমাণে কিউব করে কেটে রাখা টমেটো দিয়ে ভালো মতো নেড়ে এখন এখানের মধ্যে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তারপর আমি যে চিকেনগুলোকে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এখন এখানের মধ্যে আমি একটা পরিমাণে ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম। এখন আমি এখানের মধ্যে দুই টেবিল চামচ পানির সাথে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে এখানের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য আরো কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। এখন এখানের মধ্যে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম আর দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপর এটাকে ভালো মতো মিশিয়ে যখন ঘন হয়ে এসেছে চুলা থেকে নামিয়ে ফেলেছি। তো এখন আমি chicken fry রান্না করবো। তো এর জন্য বড় বড় সাইজের দশ পিস আমি চিকেন নিয়েছি। তারপর এখানের মধ্যে চার টেবিল চামচ দিব আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো কিছুটা লবণ, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর সামান্য কিছুটা লেবুর রস দিয়ে দিব। এখন সবগুলো উপকরণকে ভালো মতো হাতের সাহায্যে মিশিয়ে নিব। চিকেন ফ্রাইটা কোট করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ, এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি চিকেনটার উপর দিয়ে কিছুটা গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো মতো মেখে নিলাম। এখন আমি চিকেনগুলোকে ময়দার মধ্যে কোট করে নিব।
চিকেনটাকে আমি ময়দার মধ্যে দিয়ে হাতের সাহায্যে খুব ভালো মতো কোট করে নিচ্ছি। এরকম করে করে সবগুলো চিকেনকে আমি করে নিব। সবগুলো চিকেন কোট করা শেষ হয়ে গেলে এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। তো তেলটাকে ভালো মতো গরম করে নিব, তারপর এগুলোকে আমি তেলে ভালো মতো ভেজে নিব। ভাজাটাও কিন্তু খুবই সোজা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজে এগুলোকে ভাজা যায়। তো দশ মিনিট এটাকে ভালো মতো ভেজে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার চিকেন ফ্রাইগুলো একদম রেডি। এখন আমরা ফ্রাইড রাইসটা রান্না করবো। ফ্রাইড রাইসটা আমি বাটার দিয়ে রান্না করার চেষ্টা করেছি। তো এই জন্য প্রথমে আমি এখানের মধ্যে চার টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ আদা কুচি, দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানের মধ্যে আরো কিছুটা তেলের প্রয়োজন ছিল, যার কারণে আমি সামান্য কিছুটা তেল দিয়ে দিয়েছি। প্রথমে বাটার দেওয়ার কারণে কিন্তু বাটার একটা সুন্দর ফ্লেভার বের হবে। এখন এখানে আমি দিয়েছি দুই কাপ পরিমাণে মটরশুঁটি, দুই কাপ পরিমাণে বরবটি কুচি, দুই কাপ পরিমাণে বাঁধাকপি কুচি, দুই কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি, দুই কাপ পরিমাণ গাজর কুচি। তো এখন এখানের মধ্যে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। তারপর এখানের মধ্যে আমি দু টেবিল চামচ দিব সয়া সস। এখন এটাকে না ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখানের মধ্যে এক কাপ পরিমাণে দিব স্প্রিং অনিয়ন। তো এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিব, ঢাকনা দিয়ে ভালো মতো সবজিগুলোকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে এখন আরেকটা প্যান বসিয়ে ওখানের মধ্যে চারটা ডিমকে আমি একটু ঝুড়া করে ভেজে নিয়েছি। তো এখন আমি সবজিগুলোর মধ্যে ডিমটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে আমি যে চালটাকে প্রথমেই সিদ্ধ করে রেখেছিলাম ওই চালটা এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর এখানের মধ্যে আমি কিছু সস অ্যাড করবো, সয়া সস, টমেটো সস আর চিলি সস। তো তারপর লাস্টে আমি এখানের মধ্যে সামান্য কিছুটা টেস্টিং সল্ট দিয়ে ভালো মতো নেড়ে উঠিয়ে ফেলেছিলাম। তো এখন এটাকে আমি সার্ভ করবো। তো এর জন্য আমি ফ্রাইড রাইসটাকে একটা বাটির মধ্যে নিয়ে তারপর প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তারপর এক পাশ দিয়ে আমি দিয়ে দিয়েছি চিকেন কারি, আরেক পাশ দিয়ে দিয়েছিলাম চাইনিজ ভেজিটেবল, আরেক পাশ দিয়ে দিয়েছিলাম দুইটা chicken fry, আর আরেক পাশ দিয়ে আমি লেবু দিয়ে সার্ভ করে নিয়েছি। তো আমার আজকের চাইনিজ প্লেটারটা কিন্তু একদমই রেডি। চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের দেখানোর। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরো একটি recipe নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো চিকেন রোস্টের recipe. এটা হচ্ছে একটা শাহী roast. এটা বানানো কিন্তু খুবই সোজা। আজকে আমি চেষ্টা করেছি একদম সহজ উপায়ে মজাদার roast recipe শেয়ার করার। প্রথমে আমি এখানের মধ্যে নিয়ে নিয়েছি রাঁধুনি একটি মিক্স রোস্টের মশলা। তো এটাকে প্রথমে আমি পানি দিয়ে একটা বাটির মধ্যে মিশিয়ে নিব। এর ফলে কিন্তু রোস্টের গ্রেভিটা খুব বেশি মজা হয়। তো প্রথমে এক প্যাকেট মশলা নিয়ে নিলাম। তারপর এখানের মধ্যে আমি সামান্য কিছুটা পানি দিয়ে একটা হুইস্কের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিব। এটা কতটুকু ঘন রাখবেন এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন। তো আমি আরো কিছুটা পানি দিয়ে এটাকে মোটামুটি একটা ঘনত্ব পর্যায়ে নিয়ে আসছি। খুব ভালো মতো যখন মাখা হয়ে যাবে তখন আমি এখানের মধ্যে দিব টক দই। টক দই এখানের মধ্যে আমি হাফ কাপ দিয়েছি। টক দইটা যদি আমরা রান্নার মধ্যে না দিয়ে এরকম মশলার মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু ভালো হয়। তো টক দইটা দিয়ে আমি এটাকে আবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব লেবুর রস। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। লেবু রসটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। এখন যাওয়া যাক রান্নাতে। তো প্রথমে চুলা আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। প্রথমে আমি এখানের মধ্যে বানাবো পেঁয়াজ বেরেস্তা। তো এখানে বেরেস্তা বানানোর জন্য আমি এখানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে চুলা থেকে নামিয়ে নিব। এই তেলের মধ্যে কিন্তু আমি রোস্টটা বানাবো। তো যদি আপনাদের মনে হয় যে তেলটা একটু বেশি আছে তাহলে তেলটা কমিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে তেলটা কমিয়ে নিয়েছি। তো এখন রোস্টটা রান্না করবো, তার জন্য এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে আমি এখানের মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ আর তেজপাতা। এগুলো আপনারা এখানে ছয় সাতটা করে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার ফলে কিন্তু এটা ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন আমি এখানের মধ্যে দিব রসুন বাটা দু টেবিল চামচ, তারপরে দিব আদা বাটা দেড় টেবিল চামচ। তো এখন এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর এখানের মধ্যে আমি অ্যাড করবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে কিন্তু একদম মিহি করে বাটার চেষ্টা করবেন, এর ফলে কিন্তু গ্রেভিটা খুব বেশি মসৃণ হবে। তো এখন এটাকে আমি একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর কিন্তু এটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, এর ফলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো এখন এখানের মধ্যে আমি যে রোস্টের মশলা আর টক দইটাকে মিক্স করে রেখেছিলাম ওই মশলাটা এখানের মধ্যে দিয়ে দিব। এখন এখানের মধ্যে আমি দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিব টমেটো সস। তারপর এটাকে ভালো মতো মিশিয়ে নিব।
এখন এখানের মধ্যে দিব স্বাদ মতো কিছুটা লবণ। মশলাটাকে কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যখন দেখবেন উপর দিয়ে এরকম তেল ভেসে উঠেছে তখনই বুঝবেন যে মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঠবাদাম বাটা, এখানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ হবে। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন এখানের মধ্যে আমি চিকেন দিয়ে দিব। এখানের মধ্যে আমি পাকিস্তানি মুরগিটা ইউজ করেছি। তো ওইটার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তো এখন মুরগিগুলোকে আমি ওই মশলাটার মধ্যে দিয়ে দিব। তারপর এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এখন এখানের মধ্যে আমি ইউজ করবো দুধ। এখানে কিন্তু আপনারা গরুর দুধটা ইউজ করবেন না, পাউডার দুধের সাথে একটু পানি মিক্স করে তারপরে দিবেন। দুধ এখানের মধ্যে আমি পুরো এক কাপ পরিমাণে দিয়েছি। এখানে গরুর দুধটা ইউজ করলে এই পর্যায়ে ছানা হয়ে যেতে পারে, এজন্য আমরা গরুর দুধটা ইউজ করেছি। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। ঝালের জন্য আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা গোটা কাঁচামরিচ। রোস্টটাকে আমরা একটু মিষ্টি পছন্দ করি, যার কারণে এখানের মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ গোলাপ জল, এক টেবিল চামচ দিব কেওড়ার জল। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিট রেখে দিব। তারপর ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে ছেড়ে দিব। এরকম করে মুরগিটা যখন একটু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর আগে আমি এখানের উপর দিয়ে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি, এর ফলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো আমার রান্নাটা কিন্তু একদমই শেষ। আর রোস্টটাকে কিন্তু আমি পরিবেশন করে দেখিয়েছি, এটা খেতে কিন্তু খুব বেশি ভালো ছিল। আপনারা চাইলে কিন্তু এরকম সহজেই রোস্ট তৈরি করতে পারবেন ঘরেই। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Hey everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে একটা ঝরঝরা polaw recipe শেয়ার করব। এই polaw রেসিপিটা আমি এত সহজ শেয়ার করব আর এটা হবে একদম ঝরঝরা পারফেক্ট একটা polaw. তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি একটা বড় সাইজের হাঁড়ি নিয়ে নিচ্ছি। অবশ্যই একটা বড় সাইজের হাঁড়ি নেবেন, তাহলে কিন্তু পোলাওটা নাড়তে চাড়তে অনেক বেশি সুবিধা হবে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফুট কাপ পরিমাণে সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টার মতো দারচিনি, তারপর এলাচ। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমি তিন চারটার মতো এলাচও দিয়ে দিয়েছি। তো এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে এটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। অর্থাৎ এটা যখন বেরেস্তা হয়ে যাবে একটা ছাঁকনি দিয়ে তেলটা ছেঁকে ছেঁকে বেরেস্তাটা আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো মশলা সহ বেরেস্তাটাকে ভালো মতো উঠিয়ে নিতে হবে। হাঁড়ির মধ্যে শুধুমাত্র বেরেস্তা ভাজার তেলটা থাকবে। বেরেস্তা ভাজার তেল দিয়ে যদি এই পোলাওটা রান্না করা হয় পোলাওর টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন এখানের মধ্যে আমি এক কেজি পরিমাণে পোলাওর চালকে ভালো মতো ধুয়ে পানিটা ছেঁকে রেখে দিয়েছিলাম। তো এটা এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আসি মূল কথায়, এই চালটাকে তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। এই ভেজে নেওয়ার ফলে কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। আমরা যদি এটাকে না ভেজে এটার মধ্যে পানিটা দিয়ে দিই তাহলে কিন্তু এটা ভাতের মতো একদম নরম হয়ে যাবে। তো এটা যেহেতু একটু ঝরঝরা করতে হবে, তো তার জন্য এটাকে আমরা খুব ভালো মতো ভেজে নিয়েছি। অর্থাৎ পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই কিন্তু এনাফ। তো যেহেতু এখানে আমি এক কেজি পরিমাণে চাল নিয়েছি, তো তার জন্য এখানে পানি দিতে হবে দুই কেজি পরিমাণে। অর্থাৎ আপনি যেটুকু চাল নেবেন তার ডবল পরিমাণে পানি দিয়ে দিবেন। সো এই মাপটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। এই মাপটা জানা থাকলে ইজিলি আপনারা polaw রান্না করে ফেলতে পারবেন। তো এখন পানির সাথে পোলাওটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা যখন অল্প একটু ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ এখানের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব কয়েকটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আমি গোটাই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভেঙেও দিতে পারেন। তো আমি এখানের মধ্যে চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছি। ঝাল বেশি পছন্দ করলে বেশি দিতে পারেন। এখন কাঁচামরিচটা, লবণটা আর চালটা খুব ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিট এরকম রান্না করতে হবে। অর্থাৎ আমি কিন্তু মাঝখানে মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গিয়েছে। এখানে কিন্তু আর কোনো পানি অ্যাড করা যাবে না, পানি কিন্তু একবারই দেওয়া হয়েছে। তো ওইটাতেই কিন্তু আপনাদের পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়ে যাবে। তো উপর দিয়ে এরকম সমান করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখন আমি বন্ধ করে নিই, একদম লোতে আছে। তো উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আর তারপর চুলার আঁচ একদম লো করে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। এর ফলে কি হবে, বেরেস্তাটা একটু গলে যাবে আর এটা কিন্তু যে ফ্লেভারটা আছে ওইটা পোলাওর মধ্যে প্রবেশ করবে। তো এখন পোলাওটাকে আমি আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরা হয়েছে।
আশা করছি আপনারা এই ক্লিপটা দেখেই বুঝতে পারছেন যে পোলাওটা কতটা পরিমাণে ঝরঝরা হয়েছে। একদম নেওয়ার সাথে সাথে কিন্তু পড়ে যাচ্ছে, অনেক বেশি ঝরঝরা ছিল আর একদম খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়েছে। তো পোলাওটা একদম রেডি। এখন এটাকে আমি ডেকোরেশন করে দেখাবো। এখন একটা বড় বাটির মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি আর উপর দিয়ে কিছুটা পরিমাণে বেরেস্তা দিয়ে দিব, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর সাইড দিয়ে আমি কিছুটা পরিমাণে গাজর দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে ডেকোরেশন করলে কিন্তু সবাই খুব মজা করে খাবে। তো আমার আজকের video ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।